প্রাণপ্রিয় আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে চাঁদপুর জেলা ও দায়রা জজ আদালত যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে তার অধীনে এই সাতই আগস্ট দুই হাজার চব্বিশ এটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে। বিভিন্ন পদের পরীক্ষা হতে যাচ্ছে আপনার এগারো এক দুই হাজার পঁচিশ, মানে জানুয়ারি এগারো তারিখ দুই হাজার পঁচিশ, মানে এই আগামী বছর। এখন এখানে একটি পদ রয়েছিল, একটি জনপ্রিয় পদ, এই যে জারিকারক জারিকারক পদ রয়েছিল উনিশ নম্বর গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটার পরীক্ষা কিন্তু এগারো এক দুই হাজার পঁচিশ সকাল নয়টায় যে আপনার পরীক্ষা হলো লিখিত পরীক্ষা হবে চাঁদপুর সরকারি কলেজ চাঁদপুরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পদের জন্য একটি সাজেশন রয়েছে সংক্ষিপ্ত, সেটা কিভাবে পাবেন এবং পরীক্ষার খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। যারা এখন এডমিট কার্ড পান নাই তারা কি করতে পারেন, তাদের করণীয় কি, এবং যেহেতু এটা ডাকযোগে আবেদন করছেন এখানে এডমিট কার্ড কি অনেকে জিজ্ঞেস করছেন ভাই অনলাইনে পাবো কিনা, সকল বিষয় কিন্তু খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা হবে। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য সহকারে কিন্তু সকল ধরনের তথ্য ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি পদ রয়েছে, আপনারা এখানে পাঁচ নাম্বার একটি পদ রয়েছে, জারিকারক পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চারটি শূন্য পদ রয়েছে, বিশ নাম্বার গ্রেড মানে উনিশ নাম্বার গ্রেড আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, এসএসসি পাস বা সম্মানের পাশে আপনারা আবেদন করেছেন। এখন এই পদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে আপনার এগারো এক দুই হাজার পঁচিশ, আপনার আগামী বছর জানুয়ারি মাসের এগারো তারিখ নয়টা। এখানে কিন্তু চাঁদপুর যে সরকারি কলেজ রয়েছে এখানে এখানে কিন্তু বলছে যে লিখিত পরীক্ষা হবে। এই প্রবেশপত্র যেটা পেয়েছেন সেইখানে কিন্তু আপনার এই প্রবেশপত্রটা নিয়ে যেতে হবে। এখন এই পদের জন্য একটি যেটা বলবো যে একটি কমন উপযোগী আপডেট একটি সাজেশন রয়েছে। এখন এই সাজেশনটা আপনারা কিভাবে পাবেন, আমার কাছ থেকে কিভাবে নেবেন, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর সকল ধরনের তথ্য সহকারে ইনশাল্লাহ সকল ধরনের তথ্য বলে আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জারিকারক পদ রয়েছে, এখানে চারটি পদ রয়েছে। এখন সাজেশনটা যদি আপনারা নিতে চান, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, কমন উপযোগী সাজেশন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু এই জারিকারক পদের কিন্তু সাজেশনটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই পদের সাজেশনটা আমার কাছে সংগ্রহ করে নিতে পারবেন, নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন, নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। তাই যাদের সাজেশন আমার প্রয়োজন, যাদের সাজেশন প্রয়োজন এই জারিকারক পদের আমার এই নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে সেটা নিয়ে পড়তে পারেন। এখন বিষয়বস্তুটা হলো, যারা এডমিট কার্ড পান নাই তারা কিভাবে পাবেন? তারা ডাকযোগে যে আপনার নিকটতম যে আপনার যে যে ঠিকানা দিয়ে দিচ্ছেন, যেহেতু এডমিট কার্ড ডাকযোগে দিবে, সেই ক্ষেত্রে আপনারা ওই নিকটতম যে ডাকযোগ আছে সেইখানে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।